আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। ইদানিং অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে, দেখা যাচ্ছে যে কাঁধে খুব ব্যথা হচ্ছে। তো বন্ধুরা, কাঁধে ব্যথা হলে কিন্তু খুব সমস্যা হয়ে যায়। আর এই সমস্যা কি জন্য হয়ে যায়, এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, আমাদের যে পিঠের বা কাঁধে এদিকে যে ব্যথা হয়, বিভিন্ন জন বিভিন্নভাবে দেখায় বা বলে। আসলে ব্যথাগুলো হয় বিভিন্ন কারণে। আমরা তো রোবোটিক্স জীবন, আমি এর আগে অন্য অন্য ভিডিওতে বলেছি, আমার চ্যানেলের মধ্যে দেখেন যে আমাদের কায়িক পরিশ্রম নাই, চলাফেরা নাই, মানে আরামপ্রিয় হয়ে গেছি, যার জন্য আমাদের হয়তো শোবার সময় দেখা গেছে রাত্রিতে মানুষ অনেকবার অনেক দিকে ঘোরাফেরা করে। আমরা কিন্তু এর জন্য হাই হতাশ করবো না, এর জন্য পেইন কিলার খাবো না, পেইন কিলার খাওয়ার প্রয়োজন নাই আমাদের। আমরা হয়তো ভারী কাজ করেছি, হুট করে আমরা বুঝতে পারিনি, যার কারণে কিন্তু এই ধরনের ব্যথা হয়ে থাকে। আর হুট করে এই ধরনের ভারী কাজ করা ঠিক না, যার কারণে ব্যথা হয় বা বিভিন্ন বালিশ বা শোবার কারণে এলোমেলোর জন্য ব্যথা হয়। তো বন্ধুরা, নিজেকে ভালোবাসুন এবং সুস্থ রাখার চেষ্টা করুন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।